মা ও বোনেরা আমার, দাম্পত্য জীবনে স্বামীকে কাছে না পেলে স্ত্রী কি করবেন? মা ও বোনেরা আমার, অনেক মা ও বোনদের স্বামী প্রবাসে থাকে, বিভিন্ন জায়গায় কাজকর্মে ব্যস্ত থাকে। তখন মা ও বোনেরা কি করবেন বুঝতে পারেন না। ও আমার মা ও বোনেরা, দাম্পত্য জীবনে, সাংসারিক জীবনে যদি স্বামীকে কাছে না পান তাহলে আপনি কি করবেন মা ও বোনেরা? মা ও বোনেরা অনেকেই পরামর্শ দেন স্বামীকে তালাক দেওয়ার জন্য, আবার অনেকেই উল্টাপাল্টা পরামর্শ দিয়ে থাকেন। মা ও বোনেরা আমার, ইসলামে নিকৃষ্ট বৈধ কাজ হলো তালাক দেওয়া। মানুষের একান্ত প্রয়োজনে ইসলামে তালাকের বিধান রাখা হয়েছে। প্রয়োজনে শুধু পুরুষেরাই নারীদেরকে তালাক দেবে তা নয় মা ও বোনেরা, বরং নারীরাও বৈধ এবং উপযুক্ত কারণে তালাক নেওয়ার অধিকার রয়েছে। মা ও বোনেরা আমার, নারীরা বিশেষ দুটি কারণে মা ও বোনেরা তা স্বামীর কাছ থেকে তালাক নিতে পারেন। মা ও বোনেরা আমার, ও আমার মা ও বোনেরা, দাম্পত্য জীবনে চরম অশান্তি দেখা দিলে কেবল স্বামী স্ত্রীর মধ্যে তালাকের প্রয়োজন হয়। যখন স্ত্রী স্বামীকে ভালোবাসে না, স্বামী স্ত্রীকে ভালোবাসে না, তাদের দুজন দুজনের ভরণ পোষণ বরণ করতে পারেন না মা ও বোনেরা। ওই সকল কারণেই কেবল স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক নিতে পারেন। আর বিশেষ করে বৈধ দুটি কারণে নারীরা তালাক নেওয়ার অধিকার রাখেন। কি মা ও বোনেরা, আপনারা কি জানতে চান সেই দুটি কারণ কি, যে দুটি কারণে স্বামীর কাছ থেকে স্ত্রী তালাক নিতে পারেন? মা বোনেরা আমার, একজন স্ত্রী স্বামীর কাছ থেকে যে দুটি কারণে তালাক নিতে পারেন তার একটি কারণ হলো দীর্ঘদিন দাম্পত্য সহচর্য থেকে বঞ্চিত হলে, অর্থাৎ একজন স্ত্রীকে রেখে স্বামী যদি বছরের পর বছর স্ত্রীর কাছ থেকে দূরে থাকে, স্ত্রীকে ফেলে রেখে চলে যায়, স্ত্রীর কাছে আসে না, স্ত্রীকে অবহেলা করে। নারীরা দীর্ঘদিন দাম্পত্য অধিকার থেকে বঞ্চিত হলে তালাক নেওয়ার অধিকার ইসলামে রয়েছে। মা ও বোনের আমার, অনেক পুরুষ তার বিবাহিত স্ত্রীকে দেশে রেখে, বাড়িতে রেখে বছরের পর বছর দূর প্রবাসে কাটিয়ে দেয়। পারিবারিক নানান কারণে স্ত্রী তার স্বামীকে কাছে পাওয়ার দাবিও করতে পারে না। এক্ষেত্রে নারী ধৈর্য ধারণ করতে না পারলে নিজ থেকে তালাক নেওয়ার অধিকার ইসলামে রয়েছে।
কি মা ও বোনেরা, আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? স্বামী যদি দূর প্রবাসে বছরের পর বছর স্ত্রী রেখে খাটিয়ে দেয়, স্ত্রীর প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর কাছে আসতে চায় না, ওই ওই কারণ যদি থাকে তাহলে স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক নেওয়ার অধিকার রয়েছে ইসলামে। তবে মা ও বোনেরা, দীর্ঘদিন দাম্পত্য অধিকার থেকে বঞ্চিত থাকা নারীর জন্য বেশ কিছু করণীয় রয়েছে। একান্তই তারা যদি ধৈর্য ধারণ করতে অক্ষম হয়ে পড়ে এবং অবৈধ সম্পর্কের কারণে নিজেদের পরকালকে ধ্বংস করে দেওয়ার সম্ভাবনা থাকে, তাদের জন্য তালাক নেওয়ার আগে পদক্ষেপগুলো গ্রহণ করা একান্তই জরুরি। স্বামীর স্বামীর অবর্তমানে ধৈর্য ধারণ করতে না পারলে স্বামীকে ঘরে বা কাছে ফিরে আসার জন্য দাবি জানাতে হবে। কি মা ও বোনেরা, কি বুঝতে পারছেন? আপনার স্বামীর কাছ থেকে যদি আপনি তালাক তালাক নিতে চান, আপনি ধৈর্য ধারণ করতে না পারেন, তাহলে স্বামীকে আপনি আপনার কাছে স্বামী যেন চলে আসে, আপনার স্বামীকে সেই কথা বারবার আবদার করতে হবে। স্বামী যদি ফিরে না আসে এবং এ কারণে সে ধৈর্য করা অসম্ভব হয়ে পড়ে, তবে স্বামীর কাছ থেকে উল্লেখ কারণ তালাক চাওয়া চাইতে পারবে একজন নারী। এতে স্বামী ঘরে ফিরে আসার বিষয়টি গুরুত্ব সহকারে বুঝতে হবে। স্বামী যদি ফিরে না আসে এবং তালাক দিতে রাজি না হয়, তাহলে মুসলিম পারিবারিক আইনের আওতায় কাজীর মাধ্যমে খোলাখুলিভাবে তালাক করে নারী নিজ থেকে পৃথক হয়ে যেতে পারেন। মা বোনের আমার, স্বামী যদি স্ত্রীর ডাকে ফিরে না আসে, কিন্তু আবার স্ত্রীকে তালাকও দিতে চায় না, যদি স্বামী এরকম করে তাহলে মুসলিম আইনে স্ত্রী স্বামীর কাছ থেকে কাজের মাধ্যমে খোলাখুলিভাবে তালাক নিয়ে পৃথক হয়ে যেতে পারেন। বিশিষ্ট ইসলামিক স্কলার বিভিন্ন ধরনের মাওলানা বলতে শাইখ সালেহ আল ফাউজান হাফ হাফিজুল্লাহ তার এক ফতোয়ায় উল্লেখ করেছেন, যদি কোনো স্বামী তার স্ত্রী থেকে ছয় মাসের বেশি দূরে থাকে আর তার স্ত্রীকে তাকে ঘরে ফেরার জন্য অনুরোধ করে, স্ত্রী বারবার বলে, ওগো স্বামী আপনি ঘরে চলে আসেন, আপনি বাড়িতে চলে আসেন, ওগো আমার প্রাণের স্বামী, আমার অত টাকা পয়সার প্রয়োজন নেই, আপনি বাড়িতে চলে আসুন, আপনি আসলেই আমার চলবে। তারপরে যদি স্বামী না আসে, স্বামী শুধু স্ত্রীকে মিথ্যা সান্ত্বনা দেয়। মা ও বোনেরা আমার, প্রত্যেকটি নারীর স্বপ্ন রয়েছে, আশা রয়েছে, অনেক ভালোবাসা রয়েছে। নারী যদি তার স্বপ্ন পূরণ করার জন্য সেই স্বামীকে তালাক দেয়, তাহলে ইসলামী আইনে স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক নিয়ে পৃথক হতে পারেন। মা বোনেরা আমার, স্বামী যদি এমন কারণে সফরে থাকে যা তার জন্য ফরজ, যেমন ফরজ হজ পালন বা বাধ্যতামূলক জাহাদ যোগদান, কিংবা কোনো কারণে তার জন্য ইসলামিক কোনো কারণে যদি স্বামী বাইরে চলে যায়, তবে সেক্ষেত্রে স্বামীর জন্য স্ত্রীর অপেক্ষা করতে হবে। যদি বৈধ কোনো কারণ ছাড়া স্বামী ঘরে ফিরে আসতে অস্বীকার করে আর স্ত্রী খোলাখুলিভাবে তালাকের দাবি করে, তবে কাজী বা বিচারকের মাধ্যমে স্বামীর সঙ্গে যোগাযোগ করে স্ত্রী তালাক হয়ে তালাকনামা নিতে পারবেন। কারণ ওই ব্যক্তি ওই পুরুষ স্ত্রীকে অত্যাবশ্যকীয় অধিকার থেকে বঞ্চিত করেছে। একজন নারী শুধু বাত কাপড়ের জন্য বিবাহ বসে না। একটি নারীর অনেক চাহিদা রয়েছে, অনেক আশা রয়েছে, অনেক স্বপ্ন রয়েছে। একজন পুরুষ যদি দিনের পর দিন তার স্বামীকে অব স্ত্রীকে অবহেলা করে, তাহলে স্ত্রী কি করবে? স্ত্রী তখন আইন অনুযায়ী, ইসলামিক শরীয়ত আইন অনুযায়ী স্বামীর কাছ থেকে তালাকনামা নিতে নিতে পারবেন। কি মা ও বোনেরা, আপনি কি বুঝতে পারছেন? মা ও বোনেরা, একজন স্বামী বিয়ে করে যদি প্রবাসে চলে যায়, দিনের পর দিন স্ত্রী তাকে অনেক ডাকে যে আপনি আসুন, আপনাকে আমার প্রয়োজন, আপনাকে ছাড়া আমার ভালো লাগে না, আপনি পাশে থাকলে আমার চলবে, আমার টাকা পয়সার প্রয়োজন নেই, আমি কম খাবো কম পরবো। তারপরও দিনের পর দিন স্বামী যদি না আসে, স্ত্রীকে অবহেলা করে, তাহলে সেই স্ত্রী ইসলামিক শরীয়ত আইন অনুযায়ী সে কাজীর মাধ্যমে খোলাখুলিভাবে তার কাছ থেকে তালাকনামা নিয়ে নিতে পারে, ইসলামে সেটি জায়েজ রয়েছে। মা বোনেরা, আরও একটি কারণে একজন স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক নিতে পারবেন, সেই কারণটি হলো দ্বিতীয় স্বামী। স্বামী যদি তার স্ত্রীকে জৈবিক চাহিদা পূরণে অক্ষম হয়, কিংবা স্বামীর যদি যৌন দুর্বলতা থাকে, স্ত্রীর সঙ্গে যদি তার বনিবনা না হয়, এই কারণে ওই স্ত্রী করতে না পারে, তবে করণীয় হলো স্ত্রী স্বামীকে এক বছর পর্যন্ত চিকিৎসা গ্রহণের সুযোগ দেবে। কি মা বোনেরা, আপনারা কি বুঝতে পারছেন? স্ত্রী স্বামীকে এক বছর পর্যন্ত সুযোগ দেবে যদি স্বামী যদি স্ত্রীর হক আদায় করতে না পারে, জৈবিক চাহিদা আছে, সেই চাহিদা যদি পূরণ করতে না পারে, তাহলে স্ত্রী স্বামীকে এক বছর সময় দেবে। সাথে সাথে আপনি অনেকে আছেন, অনেক নারী আছেন, একদিন যদি স্বামী তাকে খুশি করতে না পারে, পরের দিনই সে তার অন্য পরকীয়া করে অন্য কারোর সাথে চলে যায়। নাউজুবিল্লাহ। কি মা ও বোনেরা, আজকাল সমাজে পরকীয়া দর্শন বেড়ে গেছে। মা ও বোনেরা, এমন করা যাবে না। আপনি যদি স্বামীর কাছ থেকে তালাক নিতে চান, স্বামীকে এক বছর পর্যন্ত সময় দিতে হবে, চিকিৎসা করাতে হবে। চিকিৎসার পরেও যদি স্বামীর অবস্থার পরিবর্তন না হয়, যৌন রোগ থেকে সুস্থ না হয়, তবে সেক্ষেত্রে স্ত্রী চিন্তা বিবেচনা করবে যে সে এমন বিবাহে আবদ্ধ থাকবে কিনা।
সুবহানাল্লাহ। মা ও বোনেরা, ইসলাম বলেছে স্বামী যদি আপনাকে আপনার যৌন চাহিদা পূরণ করতে না পারে, যৌন সমস্যা থাকে, আপনি তাকে এক বছর পর্যন্ত চিকিৎসা করাবেন, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি তার সংসার করবেন নাকি করবেন না। এমন অবস্থায় স্ত্রী তার স্বামীর সঙ্গে সংসার করবে নাকি পৃথক হয়ে যাবে, বিষয়টি স্ত্রীর উপর সম্পূর্ণ নির্ভর করবে। এ অবস্থায় নারী যদি ধৈর্য ধারণ করতে না পারে, চাইলে সে স্বামীর কাছ থেকে স্বামীর পরিবারের সঙ্গে নিজের পরিবারের সঙ্গে আলাপ আলোচনা করে স্বামীর কাছ থেকে তালাক নিতে পারবে। এ অবস্থায় শিকার সব নারীর জন্য তা বৈধ। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সকল নারীদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। মা ও বোনেরা, আমি আলেমা কুলসুম বেগম আপনাদের জন্য সুন্দর সুন্দর নতুন নতুন ওয়াজের ভিডিও নিয়ে আসি। মা ও বোনেরা, অনেক কষ্ট করে সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও করি। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটির নাম হচ্ছে নামাজ শিক্ষা Namaz Shikun ইউটিউব চ্যানেল, মহিলাদের চ্যানেল। মা ও বোনেরা, আপনারা যদি আমার ওয়াজ শুনতে চান আপনারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।